আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি পাইকারি ঘর থেকে। খুব সুন্দর সুন্দর চাদর দেখাবো আগে, ঠিক আছে? সবাই বলছিলেন চাদর দেখান, তো চাদর আসলে এত ভিডিও ছাড়া হয় না, লাইভেও দেখানো হয় না। আজকে শর্ট ভিডিওতে আমি চাদরগুলো দেখাই দিচ্ছি। প্রথমেই দেখাই সাদা দিয়ে, আপনারা দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। প্রতিটা চাদর সুন্দর, এই যে পুরো চাদরটা এরকমই হবে, যত বড় খাট হোক হয়ে যাবে। সম্পূর্ণ চাদরটা এরকম হবে, ডিজাইনগুলো সম্পূর্ণ ডিজাইনটা এরকম হবে। দাম হবে মাত্র 700 টাকা করে। আমাদের এটা কিন্তু 750 টাকার কোয়ালিটি, কিন্তু এখন পাবেন 700 টাকা। আর একটা কথা বলে দিই, আমাদের চাদর কিন্তু অনেক, কিন্তু এটা কম দামেরটাও দিতে পারি, চাইলে এটা চাদরটা আমরা 650-এ দিতে পারি, কিন্তু ওটা কিন্তু একটু মেডিসিন কম হয়। তারপর ওটার কালারটা আস্তে আস্তে যদি নাও চলে যায়, দেখা যায় কালারটা খুব সুন্দর করে এখান থেকে মনে করেন আস্তে আস্তে কালারটা ডিসকালার হয়ে যাবে। আর এই চাদরটা যতদিনই বিছান না কেন কোনো ডিসকালার হওয়ার সম্ভাবনা নাই। দাম হবে মাত্র 700 টাকা। আর প্রত্যেকটা চাদরের ডিজাইন কিন্তু অনেক সুন্দর, কালারগুলোও খুব সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. পুরো চাদরের কাভারটা যেরকম আছে চাদরটা এরকমই হবে, চাদরটা আরো বেশি সুন্দর হবে। এটা একটা সূর্যমুখী ফুলের, সূর্যমুখী ফুলের দুইটা কালার আছে। এটা হবে কালো খয়েরিটা, আর একটা কালার আছে দেখাই দেবো। পুরো চাদরটা হবে এরকম, সেম চাদরটা এরকম হবে। তো অনেক বড় চাদর, এত বড় চাদর আসলে দেখানো যায় না, এর জন্য আমি কাভারগুলো দেখাই দিচ্ছি। কাভার দেখেই আপনারা বুঝতে পারবেন চাদর কত সুন্দর। আর চাদর তো অনেক বড়, কিং খাটের। আপনার 6 7 ফিট বাই 8 ফিট খাটও এই চাদর বিছাতে পারবেন। 7 ফিট বাই 8 ফিট খাটে এই চাদর বিছাতে পারবেন। চাদর অনেক বড়, এর চেয়ে বড় চাদর আর হয় না, সবচেয়ে বড় চাদর এটা। ডিজাইন এটা, কালার দুইটা হবে, খুব সুন্দর। দাম হবে মাত্র 700। দুইটা মাথার বালিশের কাভার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। লাল, সূর্যমুখীর লাল। দাম হবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. খুব সুন্দর সুন্দর চাদরগুলো, অনেক সুন্দর চাদর। ডিজাইন দেখেন সেম হবে, সেম। এটা চেয়ে আরো চাদরটা বেশি সুন্দর লাগে, কারণ চাদরটা তো আরো বেশি বড় থাকে।
লাইভে আসলে চাদর দেখালে ভিডিওতে ছেড়ে দিচ্ছি, আপনারা ভিডিও অপশনে চেক করলেই পেয়ে যাবেন সব সময়ের জন্য। আমাদের কাছে যে কটা কালার আছে, যে কটা ডিজাইন আছে অ্যাভেলেবেল, আমরা সবগুলো দেখাই দিচ্ছি। একদম রঙের গ্যারান্টি, যতদিন ব্যবহার করবেন রং যাবে না। এই চাদরটা যদি একটু সাইজে ছোট দিয়ে মেডিসিন কম দিয়ে যদি চাদরটা তৈরি করতে 10 টাকা 660 টাকা পেয়ে যাইতেন, ঠিক আছে। কিন্তু ওই চাদরটা রং উঠে যেত এবং কি চাদরটা হয়তো দেখা যায় খাটে বিছাইছে টানাটানি লাগতো, আর এটা কিন্তু তা লাগবে না। আমরা তো একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি, সবাই জানেন যে আমরা একটু কোয়ালিটি দিক দিয়ে একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে পছন্দ করি। অনেক সুন্দর ডিজাইন, আয়না ডিজাইনটা। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই দেখাই দিচ্ছি। আর আমাদের প্রতিদিন অপশনটা চেক করে দেখবেন, প্রতিদিন লাইভে সবগুলো ড্রেস, শাড়ি সবকিছুই দেওয়া হয়। প্রতিদিনই আমরা শাড়ি দেখাই, প্রতিদিনই আমরা থ্রি পিস দেখাই। এটা হবে বাটিকের ডিজাইন, কিন্তু কাপড় হবে এটাই কটন টুয়েল, কটনের ভিতরে মানে সুতির ভিতরে টুয়েল কাপড়টা খুবই ভালো মানের কাপড়টা, আর সবাই যেটাকে বলে হোম টেক্সের কাপড়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. দাম হবে মাত্র 700 টাকা। এই চাদরটা কিন্তু আরো বেশি সুন্দর, অনেক সুন্দর চাদরটা, খুবই সুন্দর একটা চাদর, ডিজাইনও সুন্দর। দাম হবে মাত্র 700 টাকা। অনেক সুন্দর একটা চাদর, লাল খয়েরির ভিতরে, খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। তিনটা কালার আছে, পুরো একটু জামদানি জামদানি ডিজাইন।
কালারটা কালারের ভিতরে কফি কালার, লাল কালার, নীল কালার, খুবই সুন্দর। চাদরটা কিন্তু অনেক সুন্দর। এই চাদরটা নিয়ে নেবেন, এটা খাটে বিছাইলে অনেক সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। গোল্ডেন কালারের ভিতরে খুব সুন্দর চাদরটা। গোল্ডেনের ভিতরে লাল আছে, খয়েরি আছে, নীল আছে। আরেকটা ডিজাইন দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন। খুব সুন্দর আছে চাদরটা। দাম হবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আপনারা যদি চান হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি নিতে পারেন। খুব সুন্দর এক ফুলের ভিতরে, মানে একটা গাছের ভিতরে, সাদার ভিতরে। এটা হবে পেস্ট কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার। দাম হবে মাত্র 700। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. Business করেন, কাজে লাগবে।